আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমি সকালবেলা ছাদ বাগানে আসলাম, অনেকগুলা সবজি নিব। কার জন্য সগি?
সবুজ আঙ্কেলের জন্য।
আচ্ছা, সংগ্রহ করো। এই যে মাশাআল্লাহ অনেক পোশাক।
ঢেঁড়স অনেক বড় আঙ্কেলের জন্য, আর সবুজ আঙ্কেলের জন্য এগুলো সবজি দেওয়া হইব।
কার জন্য? কি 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 নেওয়া হবে?
ঢেঁড়স, পুঁইশাক, লেবু, করমচা, সফেদা,
হুম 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 ডাটা।
ডাটা আর করলা।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আছে অনেকগুলোই আছে, এই যে এখানে আছে। মাশাআল্লাহ অনেকগুলো হবে আশা করি না।
জি,
এই যে দেখুন প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ অনেক ঢেঁড়স আসছে না? জি।
বড় বড় হইছে।
হুম, এই যে এখানে দেখুন কত বড়, এই যে দেখছেন, এই যে দেখুন পুরো ডাম ভর্তি ঢেঁড়স। এই যে দেখুন প্রত্যেকটা ডামের মধ্যে এই যে এরকম ভাবে ঢেঁড়স। এই যে কাট, উহ মাশাআল্লাহ অনেক না। এই যে দেখুন শিফা, এই যে দেখুন এখানে একটা মেষ্টা গাছ আছে। এই যে মেষ্টা পাতা দিয়ে চাটনি খাওয়া যায়, অনেক ভালো লাগে, টক খাওয়া যায়। এই যে এখন কিছু দেশি বেগুন সংগ্রহ করা হবে। এই যে দেখুন দেশি বেগুনগুলা একটু চিকন এবং ছোট হয়। বাস এই যে এখানেও আছে অনেকগুলাই, বাস এই যে এখানেও আছে। এই বেগুনগুলা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগে। ঢেঁড়স বেগুন সংগ্রহ করলাম। এখন পুঁই শাক, এই যে এখানে আছে কয়েকটা, দেখি হবে মনে হয় না। এই যে দেখুন এখানে অনেকগুলো আছে, এই যে মাশাআল্লাহ। এখন কিছু পুঁইশাক সংগ্রহ করব। এই যে এই দিক থেকে কাট, এই যে পুঁইশাকগুলো কাট। হ্যাঁ, অনেকেরই দেওয়া যাবে মাশাআল্লাহ না।
জি।
যত্ন করলে আসলে সবজির অভাব হয় না। আর আমার বাগানে মাশাআল্লাহ ফলন ভালো। এই যে দেখুন, দেখি এই যে এগুলা খুব সুন্দর না, এই যে এগুলা মাশাআল্লাহ। দেখি আর আছে অনেকগুলাই। এই যে দাঁড়া, এই যে অল্প কয়েকটা কাটলেই এক ডিশ হয়ে যায়। দেখুন এই যে এটা কাট, এই যে এখান থেকে কয়েকটা নেওয়া লাগবে। এই যে এগুলো অনেক লম্বা হয়েছে, তাই না?
জি।
বাস অল্প কিছু করলে হবে। এই যে এটা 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 এই দুইটা, বাস ওকে, এগুলো হবে। এই যে কিছু লেবু সংগ্রহ করতে হবে এখান থেকে। এগুলাই এগুলাই বড়গুলা, হ্যাঁ মাশাল্লাহ। হ্যাঁ এটা না, এটা এই পাশেরটা, এই পাশেরটা, হ্যাঁ বাস আর কয়েকটা লাগবে। এই যে এখান থেকে কয়টা লেবু নে। ওরে আমার হাতে কাটা ডুববো। এই যে এই পাশে একটা, হ্যাঁ বাস। এই যে এখান থেকে আরেকটা লেবু দিই, বাস আটটা লেবু হবে সের।
আন্টি সবুজ আঙ্কেলের জন্য কয়েকটা করমচা নিয়ে যান গা।
আচ্ছা তো করমজা কয়েকটা ইয়ে কর পাইরালা, হ্যাঁ পার, এটা পার, হ্যাঁ বড়গুলা।
আচ্ছা।
ও কি সুন্দর না মাশাল্লাহ।
জি।
এই যে আমি কয়েকটা পারি না, সুন্দর ভাল লাগে এটি পারতে।
জি।
আসলে গাছের যে কোনো ফল বা সবজি এগুলা পারতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখেন করমজাগুলা সংগ্রহ করলাম গাছ থেকে, মাশাল্লাহ মাশাল্লাহ, সবগুলা সবুজের জন্য, তাই না?
জি।
এই যে দেখুন সফেদাগুলো বেশ বড় হয়েছে। তো আজকে ছাদে এসে দেখি মাশাল্লাহ সবগুলারই বাম্পার ফলন। তো ভাবলাম যে কিছু সফেদাও সংগ্রহ করে দিয়ে দিই। এই যে দেখুন বেশ মিষ্টি কিন্তু এই ফলটা, না? এই যে এখানে একটা আছে দেখেন, বিশাল বড়, এই যে দেখছেন? এই যে এখানে একটা আছে, দেখছেন?
আর সাইডটি সারে
এই যে এখানে একটা আছে, দেখছেন?
পাঁচটা মিল
এই যে আতা ফল কিন্তু 12 মাসই, এখনো বড় হয়নি, আশা করি একটু সময় লাগবে আর কি। এই যে এটা অনেক বড় একটা মরিচ গাছ, হ্যাঁ এই যে পুরো গাছটিতে আতা ফল দেখেন, তাই না?
মাথা
জি।
অনেকগুলো মাশাল্লাহ। এগুলো বড় হয়নি, কিছুদিন সময় লাগবে। এই যে দেখুন ছোট গাছে কিন্তু পেঁপে আসছে মাশাল্লাহ। কামরাঙ্গার কিন্তু মাশাল্লাহ বাম্পার ফলন দেখুন। এই যে পুরো গাছ ভর্তি, এখনো বড় হয়নি না, এই যে মোটামুটি এই যে কিছু কিছু বড় হয়েছে।
পাকনা দেখা যায়।
আর 12 মাসে যেহেতু, এই যে দেখুন কামরাঙ্গা আছে গাছে অনেকগুলো, আবার ফুল আসছে সাথে সাথে। এই যে যেহেতু 12 মাসই, এই যে অনেক বড় বড় হয় আর মিষ্টি, প্রচণ্ড পরিমাণে মিষ্টি, তাই না? এই যে দেখুন পুরো গাছ ভর্তি কামরাঙ্গা। এই যে দেখুন মাশাআল্লাহ।
আন্টি সবুজ আঙ্কেলের জন্য ডেঙ্গা নিতে হইব।
আচ্ছা কিছু ডেঙ্গা সংগ্রহ করো, ডেঙ্গাগুলো এই যে আমিও কিছু করি, তাহলে তোদের হেল্প হবে, তাই না?
জি।
আর আমি তো কাজ ছাড়া থাকতে পারি না, কি বলো তোমার আন্টি?
হুম।
এই যে দেখছেন, দেখি মাশাআল্লাহ, দেখেন এই যে ফ্রেশ ডাটা, সুন্দর না?
জি।
এই যে এখান থেকে কিছু ইয়ে করতে হবে, দেখি এই যে এখানে আছে আরো ডাটাটি, মাশাআল্লাহ সুন্দর। দেখি সব এটা দেখি না, এই দেখুন একদম ফ্রেশ ডাটা। এই যে করলা আছে ছাদ বাগানে, এটা একটা সংগ্রহ করব, দেখি। এই যে এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে, এটা আমি পারি। আমার কাছে সংগ্রহ করতে খুবই ভালো লাগে। এই যে দেখুন ছোট অনেকগুলো ছোট ছোট করলা আছে, এই যে অনেকগুলো আছে, যেগুলো বড় এগুলো নিয়ে যাই, তাই না? চারটা নিলেই হবে। এই যে এখানে একটা করলা আছে, এগুলা দেখি এটা আনছেন। এই যে দেখুন মাশাআল্লাহ, চারটা আরেকটা হলেই হবে না। এই যে দেখুন মোটামুটি ভালোই হয়েছে। তো কিছু থানকুনি কি দেওয়া লাগবে?
জি।
আচ্ছা আজকে সবুজের বাম্পার লাগছে, তাই না?
কিন্তু হবে না, সবজি আন থেকে ছাদ থেকে দন লাগবো।
হ্যাঁ সব কিছু দিতেছি আজকে, থানকুনি পাতা, সফেদা, করমচা, তারপর লেবু, ডাটা, পুঁই শাক, ঢেঁড়স, বেগুন, অনেকগুলা দিচ্ছি মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এটাতে আছে, পেঁপে গাছের গোড়ায় আছে, দেখো। এই যে দেখেন তারা দুইজনে খুব মনোযোগ সহকারে তার সবুজ আঙ্কেলের জন্য সংগ্রহ করতেছে, তাই না?
জি।
এখানে আছে, আস্তে আস্তে ময়লা সহকারে উঠাইব না, ঠিক আছে?
জি।
এই যে দেখুন মাশাল্লাহ অনেকগুলা না?
হ্যাঁ, টাকাটা তুলছে।
কোন শুনছি।
ওই যে দি, ওই যে দি, ওই যে দি।
এটা হচ্ছে আমি।
এ ঝগড়া লাগবে না, ঝগড়া লাগবে না দুইজনে মিলে।
হ্যাঁ,
ওকে আর লাগবে না, আর অল্প সংগ্রহ করলে হবে।
পুরো দাম চালাই।
এই যে এখানেও আছে অনেকগুলা, এই যে দেখ এখানে আছে, দেখছো? এখান থেকে নে। হ্যাঁ এই যে এই পাশে আছে কিন্তু।
বুঝতে গেছি। মেশটা পাতা এখন দিব সবুজ আঙ্কেলের বাসায়।
হ্যাঁ টক খাইতে না, না এই যে এখান থেকে লো, এই যে এখান থেকে। হ্যাঁ এটা কিন্তু মেষ্টা পাতা, তাই না?
জি। টক খেতে অনেক স্বাদ।
অনেক স্বাদ লাগে। এই যে দেখুন মেষ্টা পাতা আর থানকুনি পাতা। মেহেন্দি গাছে অনেক পাতা।
আন্টি কিছু মেহেদি পাতা নিয়ে যায়
না মেহেদি পাতা কালকা নিব, হ্যাঁ মাথায় দেওয়ার জন্য।
কালকা? আচ্ছা, মাশাআল্লাহ গাড়ি অনেক বড় হইছে।
হ্যাঁ এই যে দেখুন মাশাআল্লাহ, এটা দেশি মেহেদি পাতা, তাই না?
জি।
হ্যাঁ
আন্টি কিছু পুদিনা পাতা দিয়ে দেন সবুজ আঙ্কেল রে।
সবই দিবা সবুজ আঙ্কেল রে?
জি
বাবা রে বাবা।
দিতাছি যখন সব দিয়ে এই দুমু।
আচ্ছা, তো আমিও কিছু সংগ্রহ করি, তাই না? গাছ ওইটা যায়। ওরে বাবা রে, এই যে এটা কিন্তু দেশি পাতা, তাই না?
জি
অনেক সুন্দর পাতাগুলা। এই যে এখানে রাখো এক সাইডে, দেখি দেখি। এই যে এখানেও মাশাআল্লাহ অনেকগুলো পুদিনা পাতা আছে, এটা নিয়ে যাই। ওয়াও, আমার বাগানে সব কিছুই মোটামুটি ভালো ফলন আছে মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ দেখুন অনেকগুলোই সংগ্রহ করেছি। এই যে করমচা ছাদ বাগানের, ঢেঁড়স, দেশি বেগুন, করলা, লেবু, সফেদা, পুঁই শাক, ডাঁটা শাক, ডাঁটা, মেষ্টা পাতা, পুদিনা পাতা, আর এটা হলো থানকুনি পাতা, অনেকে আদামনি পাতাও বলে এটাকে। তো এগুলা সব কিছুই আমার আজকে সংগ্রহ করা সবুজের জন্য, এই আর কি।
আন্টি গাছে লিচু দেখেন, খামু আজকা মজা কইরা।
তা
বাম্পার ফলন ধরছে একটা সত্তার মধ্যে।
আচ্ছা, এখানেও আছে।
জি ওই যে উপরও আছে, ফাইট্টো গেছে গা,
তো খাও দেখি একটা খায়া কেমন লাগে গাছের লিচু।
উপরও ফাইট্টো গেছে গা,
দেখি একটা ছোলাও তো।
গাছ ফুটছো গেছে।
শিফাপার। ওয়াও, এটা কার গাছ? সোহাগীর গাছ নাকি লিচু গাছ?
এটা আমার গাছ, আমি লাগাইছি।
তাই এই যে দেখেন লিচু খাওয়া নিয়ে কি করতেছে রে।
হুম
তো আমিও তাদের সাথে খাই। এই যে এটা সোহাগীর লিচু গাছ, তাই না সোহাগী?
হুম যত্ন।
এই যে দেখেন দুইটা মিলা লিচু গাছ থেকে লিচু খাচ্ছে। এই যে ওরে বাবা রে, এটা কার লিচু গাছ? সোহাগীর।
জি
ওরে বাবা, দেখেন আমারে আবার চুলাই দিতেছে। এই যে ছিলে দিচ্ছে, ছিলে, ছোলায়া না ছিলে।
পারি না, ফাইটটা গেছে গাছের ফাটা লিচুটি খাইতে অনেক স্বাদ লাগে।
ওকে বাই, আল্লাহ হাফেজ।